ফটিকছড়ির বখতপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের শাহপরান ফকিরবাড়ি হতে ইসাপুর ভিলেজ সড়ক পর্যন্ত আরসিসি ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। যে সড়কটি দীর্ঘদিন সংস্কারের অভাবে ব্রিক সোলিন উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এই সড়কে চলাচলকারী গাড়ি এবং পথচারীদের দুর্ভোগের শেষ ছিল না। বখতপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে এই সড়ক উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন ফারুকুল আজম বিএসসি। অবশেষে বাস্তবায়ন হচ্ছে সেই প্রতিশ্রুতি। শাহপরান ফকিরবাড়ি হতে ইসাপুর ভিলেজ সড়ক পর্যন্ত পাঁচশো ফুট সড়কের ইতোমধ্যে দুশো বিশ ফুট আরসিসি ঢালাই দ্বারা উন্নয়ন করা হয়েছে। দোসরা নভেম্বর সকালে ইউপি সদস্যবৃন্দ সহ স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে নিয়ে সড়ক উন্নয়ন কাজ পরিদর্শন করেন ইউপি চেয়ারম্যান ফারুকুল আজম। এই সময় তিনি শীঘ্রই বরাদ্দ নিয়ে বাকি কাজ সম্পন্ন করবেন বলে জানান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হইলে ইসাপুর দিবে সড়ক টু শাহ বারণ ফকির বাড়ির সড়ক। ইসাপুর দিবে সড়ক শুরু হয়ে বারণপুরের বাড়ির পালনপুরের মসজিদ পর্যন্ত যাই, মাজার পর্যন্ত যাই শেষ হয়ে এই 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 রাস্তাগুলোর দৈর্ঘ্য হইলে প্রায় পাঁচশো ফুটের মতো। তা দিয়ে দুশো ফুট ঢালাই হয় ইনশাল্লাহ। আগামীবার আরো এক মাসের ভিতরে আরো আরো তিনশো ফুট ইনশাল্লাহ ঢালাই।
দাঁড়াই, আলহামদুলিল্লাহ।
আর মিলিয়ে বক্তব্য সুন্দর একটা বক্তব্য করিবার যে প্রচেষ্টা আরা লই ইনশাল্লাহ ইয়ান ইয়ানোর একটা অংশ উন্নয়ন ইনশাল্লাহ হইব। আজ যতক্ষণ আছে এতক্ষণ ইনশাল্লাহ উন্নয়ন চলিব, বন্ধ হইত না ইনশাল্লাহ। বক্তব্যের উন্নয়নের চাকা সমসমত ইনশাল্লাহ বন্ধ হইত না। ইয়ান চলতে থাকব, ইয়ান চলমান প্রক্রিয়া, সুন্দর একটা চলমান প্রক্রিয়া, উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া। বক্তব্যের আমার চাকা আছে জেড জেড ব্যাংক ইনশাল্লাহ চলিব। অনেকে আরো খন পড়তো না, অনেকে আরো দাম পড়তো না। শুধু আজ বক্তব্যের প্রত্যেকটা বাড়িতে মিনিমাম দশ বার করে যাওয়া যাওয়া। আস্তে ধীরে ব্যাগিন হইব, পর্যায়ক্রমে ব্যাগিন ব্যাগ রাস্তা দিয়ে মানে ওই উন্নয়ন রাস্তা আছে ব্যাগুন ইনশাল্লাহ উন্নয়ন হইব। অনেকে আই ল্যাবটা হন ভিডিও করি বা হন লাইভ দি এই ধুম করে কমেন্ট করিবার দরকার নাই ইনশাল্লাহ। আমি জানি তারপর তারপর ব্যাগিন হইব ইনশাল্লাহ। প্রত্যেকটা দাবত প্রত্যেকটা রাস্তা হইব ইনশাল্লাহ, কোনো বাধা কোনো আর এবার সভাপতি আই সুন্দর একটা রাস্তা করিবার চেষ্টা করি।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।